সরস্বতী দেবীর পূজা বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমী শব্দটির সঙ্গে বসন্ত উল্লেখ করা রয়েছে। সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারছি যে একটি ঋতু বৈচিত্র্যতার ব্যাপার রয়েছে, যেখানে কিন্তু যে পূর্ণ হোলি শুরু হবে তার পূর্বের পূর্বাভাস রূপে এই বসন্ত পঞ্চমী, এখানেও এক ধরনের হোলি খেলা শুরু হয়, অর্থাৎ তার আগের থেকে পূর্ব সূচনা। ঋতু বৈচিত্র্যতা কেন বললাম? ভৌগোলিক সিদ্ধান্ত অনুসারে মাঘ মাসের শেষের দিকটাতে পড়ছে, ফলে বসন্তের কিন্তু শুভ আগমন, অর্থাৎ বসন্ত পঞ্চমী, তার সাথে একটি বিষয় সম্পৃক্ত রয়েছে। এবার হলো দেবী সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমী কেন? জানা যায় এই দিনে ভগবতী সরস্বতী প্রকট হয়েছিলেন, অর্থাৎ আবির্ভূত হয়েছিলেন, জন্ম নিয়েছিলেন। ইহার যে তাত্ত্বিক ব্যাখ্যা সেগুলো অনেক কঠিন বিষয়। তো যাই হোক, একটি বিতর্ক রয়েই গেছে যে এই দিনে বাচ্চাদের হাতে খড়ি দেওয়া যাবে কিনা, পড়াশুনো করা যাবে কিনা, লেখাপড়া করা যাবে কিনা। যদি এগুলো করা হয় তাহলে সরস্বতী দেবী সত্যি সত্যি কুপিত হবেন, আমার বাচ্চার তাহলে বিদ্যার সর্বনাশ হয়ে যাবে, চাকরিটা পাওয়ার কথা ছিল, চাকরি কি পাবে না তাহলে? সুতরাং বাবা পড়াশুনো বন্ধ রাখ, তোর কালকে ইন্টারভিউ আছে, আজকে পড়াশুনো করার দরকার নেই, সরস্বতী পূজা পড়ে গেছে। তার মানে একটি ভীতি, একটি সংকীর্ণ ধারণা কিন্তু অটোমেটিক আমাদের ভেতরে রয়ে গেছে। এ বিষয় নিয়ে অনেকে জানতে চান, প্রশ্ন করেন, কিন্তু এসব আমাদের আলোচ্য বিষয় নয়। আমরা তত্ত্বগত দিক, যৌগিক সিদ্ধান্ত এবং বেদান্তের সিদ্ধান্তটা দেখি। তো সাধারণ মানুষের মনতুষ্টির জন্য অনেক সময় বলতে হয়। তো এই বিতর্ক কোথার থেকে এসেছে, কারা এটা চালু করলেন? বঙ্গীয় প্রদেশে দেখা যায় এই সভ্যতার বিকাশ কিন্তু মারাত্মকভাবে লাভ করেছে। বাইরের স্টেটে এগুলো আছে কিনা এটা নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু বঙ্গপ্রদেশে বেশি দেখা যায়। কোথার থেকে শুরু হলো? আমরা যদি মধ্যযুগীয় স্মার্ত সংস্কারক শ্রী রঘুনন্দন তিথিতত্ত্বের দৃষ্টিকোণ থেকে দেখি, অর্থাৎ শ্রী রঘুনন্দন তার তিথিতত্ত্বে এই কথাটি উঠিয়ে নিয়ে এসছেন। তিনি বলছেন, মৎস্যাধারম লেখনিংস পূজয়েন্ন লিখেত্তত, অর্থাৎ দোয়াত কলম দিয়ে পূজা করবে কিন্তু লেখালেখি করবে না। তার মানে বিবর্তিত ধারায় পড়াশুনো করা যাবে না, লেখালেখি কিছুই করা যাবে না। উনিশশো উনিশ সালে যদি আমরা দেখি রচিত স্মৃতি চিন্তামণি গ্রন্থ, অর্থাৎ মহামহোপাধ্যায় হরিদাস সিদ্ধান্ত বাগীশ তার সিদ্ধান্তে উঠে এসেছে। তিনি বলছেন, শ্রী পঞ্চম্যাং লিখেন্নৈব ন সাধ্যায়ম কদাচন বাণী কোপম বাপনতি লিখন পাঠনেহ পিচ।
তিনি বলছেন যে এই শ্রী পঞ্চমীতে, অর্থাৎ এই বসন্ত পঞ্চমীতে সরস্বতী পূজার দিনে তুমি স্বাধ্যায় করবে না, লেখালেখি করবে না। যদি তুমি অধ্যয়ন করো তাহলে কিন্তু বাণী অর্থাৎ সরস্বতী দেবী কুপিত হবেন, কোপভাজন হবে তোমার প্রতি। তার মানে বোঝা যাচ্ছে কত বড় একটি সিদ্ধান্ত, মানুষ এখান থেকে ভয় পেয়ে গেছে। কোথার থেকে আসলে এই সংস্কৃতি? একটা সময় ধারণা করা হয় যে সরস্বতী দেবীকে পূজা পার্বণ করা হতো, তাকে তপস্যা করা হতো, এই দিনে বিশেষ পূজা উপলক্ষে সরস্বতী দেবীর কাছে বই পুস্তক সব জমা রাখা হতো, যাতে এমন একটি সময় আসবে পূজার শেষে সরস্বতী সমস্ত জ্ঞান ভাণ্ডার তিনি প্রদান করবেন। শিক্ষার্থী ছাত্রছাত্রী তারা অদ্ভুত বুদ্ধিসম্পন্ন হবেন বা জ্ঞানে সমৃদ্ধ হবেন। ক্রমান্বয়ে এটা একটি বিবর্তিত ধারায় এসে দেখা গেল বইপত্র সব জমা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওই দিন আর পড়ার কোনো বিষয় থাকছে না। এইভাবে ক্রমান্বয়ে চলে এসেছে। এটা নিয়ে বিতর্ক আছে, কিন্তু এই সমস্ত সিদ্ধান্ত বাগীশ বা এই যে রঘুনন্দন, এই সমস্ত ব্যক্তিগণ যে সমস্ত বলছেন, এগুলো কতদূর যুক্তিসঙ্গত, এই সমস্ত নিয়ে অনেক বিতর্ক রয়েছে। কেউ পক্ষে বলেন, কেউ বিপক্ষে বলেন। আবার এখানে একটি শব্দ উঠে এসেছে অধ্যয়ন এবং অনধ্যয়ন। বলছে তিথি বার নক্ষত্র রাশি চক্র অনুসারে তোমাকে দেবী সরস্বতী পূজার দিনে বিদ্যারম্ভ করতে হবে। আদারওয়াইজ যদি অনধ্যয়ন লেখা থাকে পঞ্জিকাতে, তাহলে তোমার সর্বনাশ, সরস্বতী দেবী কুপিত হবে, একদমই করবে না। যাই হোক, এখন আমরা দেখব যে সত্যি সত্যি অন্যান্য কোনো গ্রন্থে এর বিশেষ উল্লেখ আছে কিনা। আমরা যদি দেবী ভাগবত দেখি তাহলে সেখানে কিন্তু আমরা পরিষ্কার রূপে পাচ্ছি, সেখানে উঠে এসছে, বলছে মাঘস্য শুক্ল পঞ্চম্যাম বিদ্যারম্ভে দিনে হ পিচ। কি বলছে? যেই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ করবে। এখানে কিন্তু একটি শব্দ আছে, সেটা হচ্ছে একটি অক্ষর একটি শব্দ, সেটা হচ্ছে চ। সংস্কৃতের চ মানে হচ্ছে এবং। এই এবং অর্থাৎ শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা এবং বিদ্যারম্ভ। যদি আমরা সঙ্গে বলি সরস্বতী পূজার সঙ্গে বিদ্যারম্ভ, এটাও হতে পারে। আবার একটি হবে যে বিদ্যারম্ভ এবং সরস্বতী পূজা, তাহলে সরস্বতী পূজা করা হলো এবং সঙ্গে বিদ্যারম্ভ, তাহলে কখন করা হবে সেটা উল্লেখ করছেন অনেক টিকাকার, বলছেন ষষ্ঠীতে, অর্থাৎ পঞ্চমী তিথির পরে। সেটাও আপনাকে শুভ তিথিক্ষণে সেটা করতে হবে। এবার হলো দু হাজার পঁচিশ সালের যে দেবী সরস্বতী পূজা, হ্যাঁ পঞ্চমী তিথি, বসন্ত পঞ্চমী, এখানে কিন্তু শুভ তিথি পড়েছে, অর্থাৎ সিদ্ধযোগ, শিবযোগ, রবি যোগ, সমস্ত শুভ তিথি এসে পড়েছে জানা যাচ্ছে। তার মানে কিন্তু এটা একটি উৎকৃষ্ট সময় বাচ্চাদের বিদ্যারম্ভের। এখন বিতর্ক হচ্ছে ওই দিন করবেন না অমুক দিনে করবেন। আসলে সরস্বতী পূজার দিন যে লগ্নটি থাকে, সময়টি থাকে, সেটাও ষষ্ঠীতে গিয়েও কিন্তু তার নির্যাস থাকছে। ফলে আমরা দেখতে পাচ্ছি বিদ্যারম্ভ সংস্কারের পূর্বে সরস্বতী দেবীর পূজা আবশ্যক। সঙ্গে সঙ্গে পঞ্চদেবতাদি থেকে শুরু করে ব্রাহ্মণের সেবা থেকে শুরু করে এর অনেক বিষয় রয়েছে। তাই এই যে বিদ্যারম্ভ, এটা কিন্তু ভারতীয় সিদ্ধান্তের ষোড়শ সংস্কারের দশমতম স্থানে রয়েছে এই বিদ্যারম্ভ সংস্কার, যেটা ভগবান মহর্ষি বেদব্যাস তৈরি করে গেছেন। এই বিদ্যারম্ভ সংস্কারের পরে উপনয়ন সংস্কার, নানান সংস্কারগুলো রয়েছে। তো এগুলো একটি বাচ্চার জীবন অবশ্যই প্রয়োজন আছে। সংস্কারের ব্যাখ্যা আজকে আর করছি না। তো ফলে বিদ্যারম্ভটা কিন্তু এই মাঘ মাসের শুক্লা পক্ষের পঞ্চমী তিথি থেকে শুরু হতে পারে বা তার পরপরই শুরু হতে পারে শুভতিথিক্ষণে। এবার আমরা তৈত্তিরীয় উপনিষদের একটি সিদ্ধান্ত জেনে নিই। সেটা কি বলছে? স্বাধ্যায়ান্মা প্রমাদা, অর্থাৎ অধ্যয়নে প্রমাদ করবে না। প্রমাদ অর্থাৎ গণ্ডগোল বাগাবে না, অলসতা করবে না, জড়তা করবে না, পড়াশুনো করবে। বৈদিক সিদ্ধান্ত অনুসারে যে বেদারম্ভ বলুন আর বেদ অধ্যয়ন বলুন আর পড়াশুনো বলুন, আমরা যদি সুপ্রাচীনকালের সিদ্ধান্ত মানি তাহলে সেটা হচ্ছে বেদারম্ভ, অর্থাৎ বেদ জ্ঞান চর্চা। অর্থাৎ বেদ জ্ঞান চর্চা নিরবিচ্ছিন্ন ভাব দ্বারায় প্রবাহ করতে হবে, এটা বলা আছে। সুতরাং সেখানে কোনো প্রমাদ চলবে না, ফাঁকি ঝুঁকি কিন্তু চলবে না। তাই কোনো কোনো ছাত্রছাত্রীরা হ্যাঁ পড়াশুনোর ভয়ে ফাঁকি ঝুঁকি মারার একটি বিশেষ বিষয়টি কিন্তু লুকিয়ে থাকছে, কিন্তু আজ থেকে ছাত্রছাত্রীদের ফাঁকি মারা চলবে না, পড়াশোনাটা নিরবিচ্ছিন্ন ধারায় চালাতে হবে। কারণ ভগবান মনু শ্রীকৃষ্ণ মধুসূদনকে জিজ্ঞেস করেছিলেন যে প্রভু, এমন কোন ব্রত করলে মধুর বাণী, জাগতিক সৌভাগ্য, সাধুমতি, বিদ্যায় কৌশল, অবিচ্ছেদ্য দাম্পত্য মিলন, বন্ধুজন সহ স্থির সৌহৃদ্য এবং দীর্ঘায়ু প্রাপ্ত হওয়া যায়? এই কথা ভগবান মনু জিজ্ঞেস করলেন শ্রীকৃষ্ণকে। তাই মৎস্যপুরাণ সিদ্ধান্তে সংস্কৃতে উঠে এসেছে, মনুরুবাচ মধুরা ভারতী কেন ব্রতেন মধুসূদন তথৈব জনসৌভাগ্যম মতিম বিদ্যাস্তু কৌশলম অবেদস্যাপি দম্পত্যস্তথা বন্ধু জানেন চ আয়ুষ্য বিপুলম পুংসম ত্যন্মে কথয় মাধব। অর্থাৎ যে মধুসূদন কোন ব্রত করলে এগুলো পাওয়া যাবে? আগেই বলেছি, মধুর বাণী, জাগতিক সৌভাগ্য, সাধুমতি, বিদ্যায় কৌশল, অবিচ্ছেদ্য দাম্পত্য মিলন এবং দীর্ঘায়ু পর্যন্ত হওয়া যাবে। সুতরাং ফাঁকি ঝুঁকি কিন্তু চলবে না। কেন চলবে না? তার কারণ হচ্ছে এই পঞ্চমীতে কিন্তু এই সারস্বত ব্রত করার কথা বলা হয়েছে। তাই বলছে, মনু বলছেন কোন ব্রত আছে এমন? তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন যে সারস্বত ব্রত আছে, পঞ্চমী তিথিতে এটা করবে।
এটা অনিবার্য। সেটা একজন বয়োজ্যেষ্ঠ লোক করতে পারে, বাচ্চাও বি করতে পারে। এই ব্রত সামান্য কঠিন আছে। ফলে এই সারস্বত ব্রত সম্পর্কে কৃষ্ণ তাই বলছেন যে হ্যাঁ, এই ব্রত আছে। তাই সংস্কৃত বলছে, বিদ্যাবানার্থ সংযুক্ত রক্তকণ্ঠস্য জায়তে সরস্বত প্রসাদন ব্রহ্মলোকে মহীয়তে। সে ব্রহ্মলোক পর্যন্ত প্রাপ্ত হতে পারে এই সারস্বত ব্রতের দ্বারা। আর বিদ্বান অর্থশালী অসুকণ্ঠ হয়। অর্থাৎ আমরা জানি ভগবতী সরস্বতী বিদ্যার দেবী শুধু নয়, তিনি গীত, নৃত্য, শিল্পবিদ্যা, অন্যান্য সংস্কৃতির কিন্তু ধারক এবং বাহক। এগুলো পৌরাণিক সিদ্ধান্ত উঠে এসেছে। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সিদ্ধান্ত অনুসারে যদি দেখি তো নারদ জিজ্ঞেস করেছিলেন যে এই সরস্বতী দেবীর কোথার থেকে আবির্ভাব ঘটল? উনি উত্তরে বলেছিলেন যে আমার মুখ থেকে এই সরস্বতী দেবীর আবির্ভাব। শ্রীকৃষ্ণের মুখ থেকে যখন এই সরস্বতী দেবীর আবির্ভাব ঘটছে সেটা কি হতে পারে? সেটা আসলে একটি জ্ঞান। কিন্তু সেখানে পৌরাণিক সিদ্ধান্ত অনুসারে উঠে এসেছে পরবর্তীকালের নারায়ণের সস্ত্রীক শক্তি, তাকে বৈকুণ্ঠ লোকে নারায়ণের স্ত্রী রূপে প্রেরণ করা হয়েছিল। এখন তাহলে ঋগ্বেদ সিদ্ধান্ত কি বলছে? অনেকেই বলেন ঋগ্বেদে তাকে নদী বলা হয়েছে। হ্যাঁ, আমরাও জানি ঋগ্বেদে তাকে নদী বলা হয়েছে, কিন্তু নদী বলার পরেও নদী সম্পর্কে অর্থাৎ সরস্বতী নদী সম্পর্কে যে বিশেষণ দেওয়া হচ্ছে, তাহলে সেখানে শুধুই তাকে নদী বলে পরিগণিত করা যাচ্ছে না। প্রথমত বলা হচ্ছে অন্ন সম্পন্না। নদী কিনারে তৎকালীন সময় যদি দেখা যায় সেখানে হয়তো ফসল আদি বা ধান্য চাষ আদি বিভিন্ন রকমের কিছু হওয়ার জন্যে নদীর জল অবশ্যই আবশ্যক ছিল। এবং পুরাকালে ঋষিরা তপস্যার জন্য নদী কিনারে তপস্যা করতেন, কারণ তপস্যার বিষয়বস্তুটা তৎকালীন সময় নদী কিনারেই হতো। তৎকালীন সময় শুধু নয়, সাধনার একটি পূর্ণ প্রেক্ষাপট হচ্ছে নদী কিনার, পাহাড়, পর্বত, ঝর্ণা, এরকম সমস্ত জায়গা আমরা দেখতে পাই, গুফা, এগুলো সম্পূর্ণ একটা সাইন্টিফিক্যাল ব্যাপার। তৎকালীন সময় যে সমস্ত আর্যগণ ছিলেন তা সেখানে তারা বাস করতেন, অর্থাৎ বাস করতে গেলে খাদ্য আদি অনেক কিছু মৌলিক চাহিদার প্রয়োজন। সুতরাং নদী তখন কিন্তু একটি বিষয়বস্তু এবং অনেক যোগাযোগ ব্যবস্থার জন্য কিন্তু নদী একটি মারাত্মক বিষয়। সুতরাং কোনোভাবেই একটি সাধারণ নদীকেও কিন্তু অস্বীকার করা যায় না। অন্ন সম্পন্না, এবং এটাও বলা হচ্ছে যে শত্রুঘাতিনী, ঋষিগণ তাকে তপস্যা করছেন শত্রুঘাতিনী রূপে। ভরদ্বাজ ঋষি হচ্ছে, সেখানে হচ্ছে ভরদ্বাজ হচ্ছে ঋষি এবং সরস্বতী হচ্ছে দেবী। এখন কি করে তিনি নদী হলেন এবং তিনি কি সাধারণ নদী? তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তিনি কিভাবে নদী রূপে প্রবাহিত হলেন। অর্থাৎ নারদের প্রশ্ন উত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে সরস্বতী দেবী অভিশপ্ত হয়েছিল।
শ্রীকৃষ্ণের সস্ত্রিক শক্তি দ্বারা, ফলে তিনি নদীরূপে প্রবাহিত হলেন পৃথিবীতে সেই নদী। সুতরাং যদি তিনি সাধারণ নদী হন, কিন্তু তার পূর্বাবস্থা কী ছিল? তিনি একজন দেবী। কিসের দেবী? শ্রীকৃষ্ণ তা প্রমাণ দিয়েছেন, তিনি স্বয়ং সরস্বতী দেবীকে পূজা করেছেন এবং পূজার প্রচলন শুরু করেছেন। সমগ্র বিষ্ণু, রুদ্র, ব্রহ্মাদি, দেব আদি সবাই মহর্ষিগণ তার পূজা করেছিলেন, শ্রীকৃষ্ণ এই প্রচলন করেছিলেন। সুতরাং এই সমস্ত ঋষি আদি থেকে শুরু করে দেবগণ তাকে পূজা করছেন। কিসের পূজা করছেন? সাধারণ দেবী সে? সাধারণ একটি নদী না, জ্ঞান। আমরা জ্ঞানের অধিষ্ঠাত্রী বলেছি। তিনি পরবর্তীকালে নদীরূপে প্রবাহিত হচ্ছেন। আমরা তাহলে একটি যৌক্তিক ব্যাখ্যার ভেতরে যাব। সেটা কি? সেটা বলছে যে আমাদের শরীরে তিনটি নাড়ি আছে, অর্থাৎ তিনটি নদী আছে। বা ভাগে গঙ্গা, ডানে যমুনা, আর মাঝখানে হচ্ছে সরস্বতী। এই সরস্বতী নারী হচ্ছে জ্ঞান নারী। এই জ্ঞান নারী প্রকাশ ঘটাতে হবে। তাহলে একটি বাচ্চার যখন বিদ্যারম্ভ সংস্কার দিতে হবে, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে এই সরস্বতী নারীকে ওপেন করতে হবে। আর বসন্ত পঞ্চমীতে কেন করতে হবে, এর মূল ব্যাখ্যাটি আমি দেব ব্যক্তিগতভাবে, যে এই দিনে জানা যায় জগন্মাতা সরস্বতী দেবী আবির্ভূত হয়েছিলেন, জন্ম নিয়েছিলেন। তার মানে কি? একটি জ্ঞানের আবির্ভাব ঘটছে, একটি জ্ঞানের জন্ম হচ্ছে, জ্ঞানের প্রকাশ ঘটছে বা জ্ঞানের শুরু হচ্ছে। তাহলে আপনার বাচ্চা এবং ছেলেটির বা সন্তানের বা মেয়েটির বিদ্যারম্ভ কখন থেকে শুরু হতে হবে? এই বিদ্যারম্ভ সংস্কার কখন থেকে হতে হবে? অর্থাৎ সরস্বতী পূজার জ্ঞান প্রকাশের সঙ্গে সঙ্গে আপনার সন্তানেরও জ্ঞান প্রকাশের যাত্রা শুরু হতে হবে। মূল কথা হচ্ছে এটা। এবার দেখা যাচ্ছে কি যে আমরা দেখতে পাচ্ছি মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে এই দেবী সরস্বতীর পূজা করবে এবং বিদ্যারম্ভ সংস্কার শুরু করবে। এবার দেখা যাচ্ছে কি যে এখানে কিন্তু বিতর্ক থেকেই যাচ্ছে যে সরস্বতী পূজার দিন না অন্য কোনো দিন। এখানে টিকাকাররা বলেছেন সরস্বতী পূজার দিন থেকে আসলে অ্যাকচুয়ালি বাচ্চার সংস্কার ক্রিয়াদি শুরু হতে পারে এবং ষষ্ঠীতে গিয়ে বিদ্যারম্ভ কাজ পূর্ণরূপে হতে পারে, সঙ্গে সঙ্গে বলা হচ্ছে। এবং যে সারস্বত ব্রতের কথা বলা হয়েছে, একটু আগে বলছিলাম, ভগবান মুনি জিজ্ঞেস করছেন কোন ব্রত করলে এই সমস্ত সৌভাগ্যাদি লাভ করা যায়, বলছে সারস্বত ব্রত। মধুসূদন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তার মানে এই পঞ্চমী তিথিতেও এই সারস্বত ব্রত করার কথা বলা রয়েছে। আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি মূল উপযুক্ত যে সময়টি সেটা কিন্তু এই দেবী সরস্বতী পূজার দিন।
এবার যদি কারোর মনে দ্বন্দ্বতা থাকে তাহলে সে ষষ্ঠীতে শুরু করতে পারে বিদ্যারম্ভ, কারণ সেটাই শাস্ত্রে বর্ণিত আছে। কিন্তু আমি তত্ত্বগত ব্যাখ্যা করব, এগুলো সবই শাস্ত্রীয় সিদ্ধান্ত, তর্ক বিতর্ক সবই রয়েছে, কিন্তু তত্ত্বগত ব্যাখ্যা হচ্ছে যেখানে একটি বাচ্চার শুভ দিন প্রয়োজন, শুভ রাশি চক্র, নানান কিছুর প্রয়োজন। তো আমি বলবো যে এই সুষুম্না নাড়ীকে ভেদ করা, ঋষিগণ তাই করতেন। মূলত পক্ষে তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এই সরস্বতী নারীর তপস্যা করতেন। সুতরাং এই সুপ্ত সরস্বতী নারীকে খোলবার চেষ্টা করতে হবে। আর সম্পূর্ণরূপে বিদ্যারম্ভ কিন্তু মূলাধার চক্র থেকে, অর্থাৎ আমাদের শরীরের যে সর্বনিম্ন চক্রটি, সেখানে জীব অন্ধকারে নিমজ্জিত ঘুমিয়ে আছে, অর্থাৎ জীবাত্মা, তাকে জাগাতে হবে। ওখান থেকে বিদ্যারম্ভ। সঠিক বিদ্যার বা জ্ঞান প্রকাশ কখন ঘটবে? যখন ওই সরস্বতী নারী বা গঙ্গা যমুনা এই তিন নারী এখানে এসে মিলিত হবে, তখন আপনার সম্পূর্ণ জ্ঞানের প্রকাশ ঘটবে। অর্থাৎ প্রকৃতপক্ষে বলা যাবে বেদ আরম্ভ, অর্থাৎ বেদের প্রকাশ শুরু হচ্ছে ওখান থেকে। এই হচ্ছে তত্ত্বত কথা। এইবার এই নদীরূপে কি সত্যি আমাদের শরীরে প্রবাহিত হচ্ছে না সরস্বতী নারী? আর সেটা কি শুধুই নদী? না, রূপক নদী, ভেতরে কিন্তু জ্ঞান নারী, সরস্বতী নারী, সরস্বতী নদী। সুতরাং নদীর যে কথাটি এসেছে সেখানে প্রবাহ শব্দটি এসেছে, বেগবান শব্দটি এসেছে, বেগবান প্রবাহ থাকছে, প্রবাহ তরঙ্গ, একটি স্রোত, একটি গতি, একটি ভেলোসিটি। নদীর ভেতরে একটি ভেলোসিটি থাকে। নদী শুধুই জল নয়, যেমন নদীকে কি করা যায়, একটি বৈজ্ঞানিক ফর্মুলা থেকে নদীর স্রোত থেকে বিদ্যুৎ তৈরি করা যায়। বিদ্যুৎ মানে কি? চূড়ান্ত একটি অগ্নি বলা যেতে পারে। এই জন্য আমাদের শাস্ত্রে এই সুষুম্না নাড়ির ভেতরে ভেদ করে বিদ্যুৎ বর্ণা নাড়ি বলা আছে। সরস্বতীর নাড়ির ভেতরে আরো সূক্ষ্ম অবস্থায় যখন যায় তখন তাকে বিদ্যুৎ বর্ণা নাড়ি বলা হয়, ব্রহ্ম নাড়ি বলা হয়, অর্থাৎ জ্ঞান নাড়ি বলা হচ্ছে, বিদ্যুৎ বর্ণা নাড়ি বলা হচ্ছে। তার মানে যারা অপব্যাখ্যা করছেন, বেদে যাকে সরস্বতীকে একটি সাধারণ নদী বলা হয়েছে, তারা এই আপেক্ষিক মিনিংটা নিয়েছেন, সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখেছেন। কিন্তু শাস্ত্রের দুটো দিক আছে, একটি পৌরাণিক আর একটি হচ্ছে দার্শনিক এবং যৌগিক তথ্য। এবং যৌগিক তত্ত্ব এই সিদ্ধান্ত অনুসারে যদি না দেখা যায় তাহলে কিন্তু ওই বিদ্যারম্ভ আর হবে না, সবই বন্ধ হয়ে যাবে। আর যারা সমাজের এই সমস্ত শাস্ত্রীয় পরিভাষাকে বিকৃত রূপে প্রবক্তা হয়ে ঘোষণা করছেন, প্রবচন করছেন, তাদের দৃষ্টিভঙ্গির অনেক পরিবর্তন আসাটা প্রয়োজন আমি বলবো। কারণ শাস্ত্রের না জানে মর্ম অধ্যাপনা করে গর্দভের প্রায় যেন শাস্ত্র বহি মরে। এটা চৈতন্য ফিলোসফিতে উঠে এসেছে। বলে শাস্ত্রের অর্থ জানে না কিন্তু পড়াশোনা করে, সেটা গাধার পিঠে যেমন শাস্ত্র বয়ে নিয়ে যাওয়া ঠিক সেরকমই হচ্ছে। সুতরাং একটি বাচ্চার বিদ্যারম্ভটা আমি প্রকৃত রূপে বলবো যে একজন যৌগিক সাধকের আশ্রয়ে, সদ্গুরু আশ্রয়ে গিয়ে তার উপনয়ন আদি আরও অন্যান্য সংস্কার আদি দিয়ে তার তো জন্ম বৃত্তান্ত থেকে শুরু হয়ে যাবে সংস্কার, বিবাহের পূর্বের থেকে সংস্কার শুরু হয়ে যাবে ওই বাচ্চাটি আসবার প্রাককাল থেকে, ওই বাচ্চাটি আসবার পূর্বের থেকে।
তারপরে জন্ম সংস্কার থেকে শুরু করে অন্নপ্রাশন আদি এবং অন্তিমে হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, সন্ন্যাস সংস্কার তো রয়েছে। এই ষোড়শ সংস্কারের ভেতরে দশমতম স্থানে হচ্ছে এই বিদ্যারম্ভ সংস্কার। সুতরাং আপনি একটি করলেন আর বাকি সব বাদ দিয়ে দিলেন, তাহলে আপনি সংস্কারাচ্ছন্ন হবেন কি করে? আর এই সংস্কার সম্পর্কে ষড়বিধ যে দর্শন রয়েছে বা অন্যান্য দর্শন, বেদ, বেদান্ত, সাংখ্য দর্শন আদি, পাতঞ্জল দর্শন আদিতে সংস্কার সম্পর্কে বিশদ ব্যাখ্যা বলা হয়েছে। সুতরাং সংস্কার একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে সংস্কার কথাটির অর্থ হচ্ছে আমাদের পরিশুদ্ধ হওয়া। এই পরিশুদ্ধতার জন্য কিন্তু আমাদের কঠোর তপস্যার প্রয়োজন আছে। শুধু ওই বসন্ত পঞ্চমীর দিনে একটু সরস্বতী পূজার দিনে একটি হাতের একটি খড়ি দিয়ে, একটি চক বা খড়ি দিয়ে একটু ধরিয়ে দিলেন, একটু ব্রাহ্মণ পুরোহিতকে দিয়ে ঘুরিয়ে দিলেন, আর আপনার সন্তান একেবারে বিদ্যার দেবী অধিষ্ঠাত্রী দেবীর মাথার উপরে বসে গেল, এরকম কিন্তু হবে না। এটার জন্য সরস্বতী নারী তপস্যা করতে হবে, যৌগিক প্রণালী অনুসারে তাকে শিক্ষা প্রশিক্ষণ দিতে হবে। আর অন্তিমে একটি কথা বলবো, তৈত্তিরীয় উপনিষদের পরিভাষায় বলবো সাধ্যায়ন্মা প্রমদা, অর্থাৎ অধ্যয়ন প্রমাদ করবে না, ফাঁকি ঝুঁকি চলবে না। এই বসন্ত পঞ্চমী বা দেবী সরস্বতী পূজার দিন বইপত্র জমা দিয়ে দিলাম আর পড়াশোনা করার দরকার নেই, করলে সরস্বতী দেবী মানে কুপিত হবেন। আরে যিনি জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, তার তপস্যা জ্ঞানের মাধ্যম দিয়ে যদি না করায় তাকে অজ্ঞানের মাধ্যম দিয়ে করতে হবে। আপনি যখনই পড়াশোনা করছেন না মানে চোখ বন্ধ করে রইলেন, অন্ধকারে রইলেন, তার অর্থ ভগবতী সরস্বতী কি আপনার এই অজ্ঞানতা পছন্দ করছেন? তিনি জ্ঞানকে পছন্দ করছেন, অজ্ঞানতা নয়। সুতরাং অজ্ঞানতার জায়গা থেকে আমাদের বেরিয়ে এসে জ্ঞানের আলোকে যেতে হবে, সেটাই তো তপস্যার বিষয়বস্তু। সুতরাং ফাঁকি ঝুঁকি প্রমাদে চলবে না, অর্থাৎ অলসতা, জড়তা, হ্যাঁ পড়বো না, এই সমস্ত চলবে না। মূলত পক্ষে যদি বেশি পড়াশোনা করতে হয় তাহলে সরস্বতী পূজার দিন। ধরুন একটি ছোট্ট কথা বলি, হ্যাঁ আপনার এই সরস্বতী পূজার পরের দিনই পড়েছে একটি ইন্টারভিউ। আপনার মা বললো, রে আজকে সরস্বতী পূজা, আজকে আর পড়াশোনা করার দরকার নেই, তাহলে তোর ইন্টারভিউতে ফেল হয়ে যেতে পারে। এটা কি ঠিক হবে? কেউ এটা মানতে পারবে না। আপনি অন্তত দশটি প্রশ্ন পড়ে এগিয়ে রাখতে পারলেন, হতে পারে ওই দশটি প্রশ্নের ভিতরে একটি প্রশ্ন আপনার ইন্টারভিউতে পড়ছে, পরীক্ষায় পড়ছে। কিন্তু আমরা এই কুসংস্কারাচ্ছন্ন মতবাদ প্রতিষ্ঠা করে রেখেছি। যাই হোক, কোনো কোনো এই সমস্ত সিদ্ধান্তবাগী সে সমস্ত বড় বড় মহাত্মা যারা আছেন তারা কোথার থেকে কি পেয়েছেন এটা নিয়ে কিন্তু একটি বিতর্ক রয়ে যাচ্ছে। আমি মূলত পক্ষে বলবো এত বিতর্কের ভেতরে না থেকে প্রতিনিয়ত যোগ অনুশীলন করুন, যোগের মাধ্যমে এই সুষুম্না সরস্বতী নারীকে ওপেন করার চেষ্টা করুন। এটা প্রতিনিয়ত নিরবিচ্ছিন্ন সাধনার কথা বলা রয়েছে। এবং যদি ঋগ্বেদ সিদ্ধান্ত মানেন তাহলে পরিষ্কার হয়ে যাবে। সেখানে যদি নদীরূপে তাকে মানা হয় আর শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তিনি নদীরূপে প্রকট হবেন, অর্থাৎ জ্ঞান নারী নদীরূপে প্রকট হচ্ছেন। নদী রূপে ঋগ্বেদ সিদ্ধান্ত অনুসারে ঋষিগণ তাকে তপস্যা করছেন, একটি নদীর তপস্যা করছেন। কখন কিভাবে? বলে প্রতিনিয়ত নদীর তপস্যা করছেন, এটা পরিষ্কার বলা আছে। এই নদী তাকে অন্ন দিচ্ছে, বস্ত্র দিচ্ছে, তার শত্রু থেকে বাঁচিয়ে নিচ্ছে, অনেক কিছু করছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে নিরবিচ্ছিন্ন ভাব দ্বারা বিদ্যা আরম্ভ শুধু নয়, সংস্কার শুধু নয়, বিদ্যা প্র্যাকটিস করতে হবে। এই হচ্ছে মূল বক্তব্য।